তো hello what's up guys, this is me Alaihim and welcome to my new vlog. তো আজকে চলে এসেছি মুর্শিদাবাদের লালবাগে। তো লালবাগের এই যে আমি যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদটা হচ্ছে চক জামা মসজিদ। তো এই মসজিদের ভিতরে কিন্তু অনেক ইতিহাস রয়েছে সেই আমলের। তো এখন এই মসজিদের ভিতরে ঢুকবো এবং তোমাদের ভিতরের দৃশ্যটা দেখাবো। তো দর্শক বন্ধুরা, ফাইনালি ঢুকে পড়লাম চক জামা মসজিদের ভিতর। আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ।
chawk masjid ভারতের মুর্শিদাবাদ শহরের একটি মসজিদ। এটি সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে নবাব মীরজাফরের স্ত্রী মুন্নি বেগম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর আগে এই জায়গায় নবাব মুর্শিদ কুলি খান চাহেল সুলতান নির্মাণ করেছিলেন, যা ছিল শহরের চল্লিশ স্তম্ভ বিশিষ্ট দর্শক হল। মসজিদটি এখনও নবাবদের শাসনকালের গল্প স্মরণ করে এবং এখনও অতীতের গৌরব ধরে রেখেছে। আগে এই মসজিদটি সাধারণত সারা বছরই বন্ধ থাকতো, কিন্তু বর্তমানে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের ইমামের নেতৃত্বে এবং বিপুল সংখ্যক মানুষ প্রতিদিনের ফজর নামাজে অংশ নেয়। ঈদুল আজহা, ঈদুল ফিতর এর মতো বিশিষ্ট অনুষ্ঠানের জন্য শহরের লোকেদের স্বাগত জানাতে মসজিদটি সজ্জিত এবং সাদা করা হয়।
আর এখানে দেখতে পাচ্ছি অজু করার জন্য একটা ব্যবস্থা করা রয়েছে। এখানে এখন যেহেতু জল নাই, তো সেজন্য এখানে ট্যাপের ব্যবস্থা রয়েছে। তো এই ট্যাপ দিয়ে কিন্তু জল বেরোয়, দিয়ে মানুষে উজু করে কিন্তু নামাজ পড়ে। এখনও নিয়মিত নামাজ হয় এই চক জামা মসজিদে। তো দেখতে পাচ্ছ, আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর আছে, আকাশের দৃশ্যটা, আর সেই সঙ্গে গরমটা একটু বেশি। এই মসজিদটি সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মীরজাফরের স্ত্রী মুন্নি বেগম এই মসজিদটি নির্মাণ করেন। তিনি কিন্তু ইংরেজদের খুবই কাছের একজন প্রিয় প্রাণপ্রিয় মানুষ ছিল। কিন্তু এখানে সেই নবাবী আমলের সেই রীতিনীতি অনুযায়ী এখানে ঈদুল জোহা, ঈদুল ফিতরের নামাজও হয়। রোজার সময় কিন্তু এখানে ইফতারের ব্যবস্থাও করা হয়। সেই সব কালচারগুলো কিন্তু এখনও রয়েছে এই মসজিদের ভিতর। তো বর্তমানে মীরজাফরের বংশধর যারা রয়েছে তারাও কিন্তু এই মসজিদের বিভিন্ন অনুষ্ঠানে তারাও কিন্তু সামিল হয়। মুর্শিদাবাদের যতগুলো ঐতিহাসিক স্থান রয়েছে তার মধ্যে এই চক জামা মসজিদই কিন্তু এখন পর্যন্ত অক্ষত রয়েছে। অন্যান্য অনেক ঐতিহাসিক স্থান যেগুলো অক্ষত নেই, সেগুলো ক্ষত হয়ে রয়েছে, কিছু কিছু ধ্বংস হয়ে গেছে। তো তার মধ্যে এই চক জামা মসজিদটি কিন্তু একমাত্র অক্ষত অবস্থায় রয়েছে এবং এখানে নিয়মিত সেসব ইসলামিক কালচার যেগুলো হয় মসজিদে, সেই সবগুলো কিন্তু এখানে এখন হয়ে থাকে।
মসজিদটি সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে নবাব মীরজাফরের স্ত্রী মুন্নি বেগম শেখ খলিলুল্লাহর তত্ত্বাবধানে প্রতিষ্ঠা করেন। এর আগে এই ভেন্যুতে নবাব মুর্শিদ কুলি খান চাহেল সুতান নির্মাণ করেছিলেন, যা ছিল শহরের চল্লিশ স্তম্ভ বিশিষ্ট দর্শক হল। মসজিদটি এখনও নবাবদের শাসনকালের গল্প স্মরণ করে এবং এখনও অতীতের গৌরব ধরে রেখেছে। মসজিদটি হাজারদুয়ারি প্রাসাদ এবং আশেপাশের অন্যান্য ভবনের কাছে নিজামত দুর্গ এলাকায় অবস্থিত রয়েছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল চক জামা মসজিদের ভ্লগ। তো ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।